মনকে রিফ্রেশ করার জন্য হলেও অবশ্যই ঘুরতে যেতে হয়। তা ঘোরাঘুরি না করলে কি জীবন চলে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো গিয়েছিলাম খুলনা খালিশপুর চরের হাটে ঘুরতে। তো এইখানে যে এত সুন্দর করে একটা নেভিরা পার্ক রয়েছে আমি জানতাম না। আমি অনেক আগে গিয়েছিলাম এখানে, কিন্তু তখন কোনো পার্ক ছিল না, জাস্ট নর্মালি নদী পারাপারের জন্য ব্যবস্থা ছিল। কিন্তু এখন এসে দেখছি এত সুন্দর করে পার্ক রয়েছে, যেরকম খুলনা সাত নম্বর ঘাটে করা হয়েছিল ঠিক তেমনই ওরকম করা। কিন্তু এখানে হচ্ছে গিয়ে নেভিদের আওতায়, যেহেতু অবশ্যই নেভিদরা একটু খুব সুন্দর করে ইউনিক করার চেষ্টা করে। আমরা গ্রামে যতটা না নদী পারাপার বা নদীতেই আমাদের বলতে গেলে নদীর আশেপাশে আমাদের বাসা, তো সেইভাবে ছোটবেলা থেকেই নদী দেখে আসছি। তো তেমনটা আমাদের কাছে ভাল লাগে না যে নদী বা পুকুর আমরা এমন কিছু দেখতে যাওয়া। তো শহরের মানুষদের কাছে এটা অনেক আনন্দমুখর একটা পরিবেশ মনে হয়, কারণ তারা সবসময় একটা বিজনেস থেকে বের হয়ে নতুন পরিবেশে এরকম খাপ খাইয়ে বা সুন্দর একটা পরিবেশে গিয়ে এরা ঘুরে আসতে পারে। তো আমাদের কাছে তেমনটা ভাল লাগে না, বলে কি এই নদী দেখার কি আছে। তো আসলে এই পার্কটা অনেক সুন্দর ছিল। এটা পার্কও বলা যায় না, কিন্তু ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব একটা ভালো প্লেস ছিল। নদীর আবহাওয়াও পেলাম, তারপর হচ্ছে প্রাকৃতিক হাওয়া, তারপরে নদীতে যে গর্জন, অবশ্যই সব কিছু মিলিয়ে অসাধারণ জায়গাটা ছিল।